শুধুমাত্র একজন যাত্রী বাথরুমে ছিলেন বলে রানওয়ে ছোঁয়ার ঠিক আগ মুহূর্তে ল্যান্ডিং বাতিল করে আবার আকাশে উঠল আস্ত একটি বিমান। ঘটনাটি ঘটেছে ডেল্টা এয়ারলাইন্সের ডেল্টা 861 ফ্লাইটে। যাত্রীরা যখন ল্যান্ডিংয়ের অপেক্ষায় সিট বেল্ট বেঁধে প্রস্তুত, ঠিক তখনই কেবিন ক্রু পাইলটকে জানালেন একজন যাত্রী এখনও ওয়াশরুমে। পাইলট বিন্দুমাত্র দেরি না করে সিদ্ধান্ত নিলেন গো অ্যারাউন্ড করার, অর্থাৎ ল্যান্ড না করে তিনি বিমান নিয়ে সোজা আবার আকাশে উঠে গেলেন। কিন্তু কেন এত বড় সিদ্ধান্ত? কারণ ল্যান্ডিং হলো ফ্লাইটের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়, আর বিমানের বাথরুমে কোনো সিট বেল্ট বা সেফটি গ্রিপ থাকে না। এই সময় হঠাৎ ব্রেক বা ঝাঁকুনি হলে ভেতরে থাকা ব্যক্তি মারাত্মকভাবে জখম হতে পারেন। নিরাপত্তা আইন অনুযায়ী ল্যান্ডিংয়ের সময় সিটে থাকা বাধ্যতামূলক, তাই ক্রুরা যখন নির্দেশনা দেন তখন ওয়াশরুমের চাপটা নিয়ন্ত্রণ করা জরুরি। আপনার একটি ভুলের জন্য যেন পুরো ফ্লাইটের শিডিউল ল্যান্ড করতে দেরি না করে সেটি মনে রাখা জরুরি।